ক্যাফে সোসাইটির সাথে আসলে যুক্ত হওয়ার মূল উদ্দেশ্যটা হচ্ছে নতুন একটা চ্যালেঞ্জ নেওয়া। বাংলাদেশে এখন পর্যন্ত তেমন খুব প্রমিনেন্ট কোনো সিটকম আমরা এখন পর্যন্ত পাইনি। সো যেহেতু একটা সুযোগ এসেছে, আমার মনে হয়েছে দর্শককে নতুন কিছু উপহার দেওয়ার সুযোগ আছে আমার, এজন্যই ক্যাফে সোসাইটির সাথে যুক্ত হওয়া। আর বাংলাদেশের পার্সপেক্টিভে যদি বলি, আমাদের দর্শকরা এমনিতে একটু কমেডি পছন্দ করে। আসলে সারাদিন কাজ করে মানুষ আসলে অনেক ভারী কোনো কন্টেন্ট দেখার চাইতে একটু লাইট, একটু উইটি কন্টেন্ট দেখতে পছন্দ করে। সো I believe যে মানুষ পছন্দ করবে। আমাকে ভালো গল্প দিলে কাজ করা যাবে, আমাকে ভালো ক্যারেক্টার দিলে কাজ করা যাবে। গতানুগতিক গল্প, খুব বেসিক রোম্যান্টিক কমেডি, এই কাজগুলো আমাকে টানে না। কাঁধে ভার্সিটির ব্যাগ ঝুলিয়ে আর ভার্সিটি যেতে চাই না, অনেক গিয়েছি। এখন নতুন কিছু এক্সপেরিমেন্ট করতে চাই, নতুন ক্যারেক্টার করতে চাই, দর্শকদের নতুন কিছু দিতে চাই। আমার মনে হয় এটা অ্যাজ আ সিনিয়র আর্টিস্ট আমার রেসপন্সিবিলিটি।
I am Ox.
আমার কাছে সবসময় কোয়ালিটি ওভার কোয়ান্টিটি। আমার মনে হয় 10টা র্যান্ডম কাজ করার চাইতে ভালো একটা কাজ করাটা আসলে যথেষ্ট। আর আমার কাছে নিজে আমার যেটা ভালো লাগে না বা আমি নিজে যেটা পছন্দ করি না, সেটা আসলে আমি আমার দর্শককে দিতে চাই না, এখন সেটা যতই জনপ্রিয় জনরা হোক না কেন। আমাদের মেজরিটি দর্শক এখনও নতুন কোনো জনরা বা নতুন কোনো গল্প এক্সপ্লোর করার জন্য রেডি না, মেজরিটি। আবার ভিকি জাহেদ বা আপনি যদি খুব অফ জনরার কিছু কাজের কথা বলেন, সেগুলোও কিন্তু দর্শক দেখছে। আমার ক্ষেত্রে বিষয়টা হচ্ছে আমার গল্পটা, কাজটা গুরুত্বপূর্ণ বিষয়। বড় পর্দা বা ছোট পর্দা আসলে আমার কাছে খুব একটা ম্যাটার করে না এই মুহূর্তে। আমার কাছে মনে হয় দর্শকের কাছে পৌঁছানোটা গুরুত্বপূর্ণ। টিকিট কেটে টাকা দিয়ে আমার কাজ দর্শককে দেখানোটা it's a big responsibility. আমার মনে হয় আরেকটু বড় হই, আরেকটু ঠিকঠাকভাবে অভিনয়টা রপ্ত করে ফেলি, তারপর আসলে বড় পর্দার স্বপ্ন দেখা যাবে। আসলে কাজ তো হচ্ছে, হয়তো কাজের পরিমাণ কিছু কম বা বেশি, কিন্তু কাজ হচ্ছে এবং আশার কথা হচ্ছে ভালো কাজ হচ্ছে। আগে যেমন আমাদের বেশ কিছু জায়গায় পলিটিক্যাল কিছু বায়াসনেস ছিল, আমার মনে হয় এখন আমরা ওই জায়গাটা থেকে বের হয়ে এসেছি। সেটা প্রযোজকের জায়গা থেকে হোক, ডিরেক্টর হোক বা আর্টিস্টের জায়গা থেকে হোক। কাজের পরিবেশটা আসলে পলিটিক্যাল অ্যাটমসফিয়ারের চাইতে বা দেশের পরিস্থিতির চাইতে বেশি নির্ভর করে আমরা যারা কাজ করছি তাদের উপরে। আমার ডিরেক্টর বলেন, আমার প্রডিউসার বলেন, আমার আর্টিস্ট বলেন, আমার টেকনিক্যাল টিম বলেন, তারা আসলে কাজের পরিবেশটা কেমন রাখছে এটার উপরে নির্ভর করে আমাদের কাজের পরিবেশ। এক্সটার্নাল বিষয়, পলিটিক্স বা দেশের প্রভাব যদি বলেন, ওইটার প্রভাব অনেক বেশি না, অবশ্যই আছে, কিন্তু সেটা অনেক বেশি না যে আমি আসলে ওইটার উপর কোনো স্টেটমেন্ট দিতে পারবো।